যে চকচক করলে যেমন সোনা হয় না, এটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার।
এটার ভিতরে খালি এই দেখেন কিচ্ছু নাই।
এই যে দেখেন, আর এটার ভিতরে কি আছে।
আর এটার ভিতরে দেখেন একটা হিট সিন সহ কত কি দেওয়া আছে। তো অনেক মালামাল আছে, এর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ মাল কোনটা
হ্যাঁ, সবচাইতে গুরুত্বপূর্ণ আমি মনে করি সার্কিট ব্রেকার।
কি বলেন? মানুষ তো সবচেয়ে কম দামে কিনে সার্কিট ব্রেকার,
ভাই কম দামে কিনে না, আসলে মানুষ না জানার কারণে কিনে, কেউই কম দামে কিনতে চায় না, কিন্তু জিনিসটা ঝুঁকিতে রাখতে চায় না।
চায় না কেউ তো আর জীবন ঝুঁকিতে। আচ্ছা, তাহলে সার্কিট ব্রেকার কিভাবে আমরা আসল চিনবো?
আসল আর নকল চিনতে হলে কিন্তু আসলে ওই যে বলে না মানুষ যে চকচক করলে যেমন সোনা হয় না, এটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার। তাহলে আপনাদেরকে একটা খুলে দেখাইতে হবে যে ভিতরে কোনটার কি আছে।
চলেন আমরা দুটো সার্কিট ব্রেকারই খুলি। তো দর্শক দেখেন এখানে আমরা দুইটা কোম্পানির সার্কিট ব্রেকার রেখেছি। ভাই চলেন খুলে দেখাই আমরা দর্শক।
এই যে দেখেন সাইফুল ভাই, সার্কিট ব্রেকার একটা মিনিট আমি একটু গুণগানটা গাই। যেমন এটাও একটা সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। এটাতেও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছরের, এটাতে গ্যারান্টি দেওয়া আছে দশ বছরের। বাট ভিতরে কি আছে, আমরা কিন্তু একটা বাসাবাড়ির জন্য সিকিউরিটি হিসেবে যে জিনিসটাকে সবচেয়ে মূল্যায়ন করি সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। দেখেন আমরা তো অনেক সময় না জানার কারণে নিম্নমানের প্রোডাক্ট গুলো ক্রয় করে কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করি।
আচ্ছা
এই যে দেখেন সার্কিট ব্রেকারটা কেনার ক্ষেত্রে আপনাকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে বলে আমি মনে করি, কেননা কারণ সার্কিট ব্রেকারে হচ্ছে আপনার বাসা বাড়ির কিন্তু মেইন কিন্তু একটা অংশ। এই যে দেখেন এটাও খুললাম, এই সার্কিট ব্রেকারটা আমি খুলতেছি।
আচ্ছা, আমরা দুইটা সার্কিট ব্রেকারই একবার লাইভ খুলছি।
দেখেন
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ সার্কিট ব্রেকার কিনে প্রতারিত না হয়।
আসলে ভাই আজকাল যে বড় বড় দুর্ঘটনাগুলো ঘটতেছে এগুলা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সার্কিট ব্রেকারের কারণে কিন্তু ঘটতেছে।
এটার মূল কারণটা কিন্তু সার্কিট ব্রেকার।
আমরা কিন্তু এই জিনিসটা অনেকে কিন্তু জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আমরা দুটো সার্কিট ব্রেকারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন একবারে লাইভ দেখালে আপনারাই কিন্তু যাচাই করতে পারবেন কোনটা কিনবেন কোনটা কিনবেন না।
এই যে দেখেন কি আছে এটার ভিতরে, এই যে দেখেন, আর এটার ভিতরে কি আছে।
হায় হায়, এটার ভিতরে খালি এই দেখেন কিচ্ছু নাই। আর এটার ভিতরে দেখেন একটা হিট সিন সহ কত কি দেওয়া আছে। তার মানে অরিজিনাল সার্কিট ব্রেকার যদি কিনেন দুর্ঘটনার হাত থেকে কিন্তু আপনারা কিন্তু অনেক বেঁচে যাবেন। দেখেন আমরা মানে যেটা বলছিলাম গ্যারান্টি না দেখে কোয়ালিটি যাচাই বাছাই করে আপনারা যদি সার্কিট ব্রেকার কিনেন তাহলে কিন্তু আর কখনোই প্রতারিত হবেন না।